হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আর অনেকদিন পরে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা ফ্রেশ 16 হর্স পাওয়ারের সাইফেং ইঞ্জিন। তাহলে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাইফেং কোম্পানির এয়ার কুলার একটি 16 হর্স পাওয়ারের ইঞ্জিন। আর ইঞ্জিনটা কিন্তু 2022-এর 4-এর মডেল একটা ইঞ্জিন। আর ইঞ্জিনটা কিন্তু একদমই ফ্রেশ আছে, আপনারা তো দেখতেই পারতেছেন 2022-এর তুলনায় কিন্তু ইঞ্জিনটা ফ্রেশ আছে। আর ইঞ্জিনের কিন্তু মালামাল সবকিছু আপনার আমরা লাগাইছি, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। আর আপনাদেরকে স্টার্ট করে আগে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেনই তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। সম্পূর্ণ কাজ আমরা করে রাখছি, আপনারা শুধু তেল ভরবেন আর চালাবেন। আল্লাহর রহমতে 6 মাসের ভিতরে আপনাদের কোনো কাজ করতে হবে না। আর ইঞ্জিনের কালারও আলহামদুলিল্লাহ ভালো আছে 22-এর 4-এর তুলনায়। দেখেন আপনারা ইঞ্জিনের বডির কালারটা আপনারা দেখেন। যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ইঞ্জিন পাঠিয়ে থাকি। আর আমাদের কুরিয়ার সিস্টেম কিন্তু বাংলাদেশের সবচেয়ে সহজ। আপনারা শুধুমাত্র গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন আর আপনাদের পছন্দের ইঞ্জিনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তারপর কিন্তু আমাদের টাকাটা আপনারা দিবেন। আর আমাদের ঠিকানা অনেকে জিজ্ঞেস করে, আমাদের ঠিকানা হলো কিশোরগঞ্জ জেলা আর কিশোরগঞ্জ সদরে কিন্তু আমাদের দোকান। আপনারা যারা দোকানে আসতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের দোকানেও সরাসরি এসে ভিজিট করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আসি মূল কথায়। এই ইঞ্জিনটার দাম আপনাদের জন্য নির্ধারণ করা হয়েছে 24,000 টাকা। 24,000 টাকা হলে পরে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই ইঞ্জিনটা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই ইঞ্জিনে ক্র্যাঙ্ক বডি গ্যারান্টি থাকবে। আবার অনেকে জিজ্ঞেস করে যে ভাই নতুন ইঞ্জিনের দাম কত, এটা কিন্তু ভাই নতুন ইঞ্জিনের অর্ধেক দামে আপনারা পাচ্ছেন। নতুন ইঞ্জিনের দাম হচ্ছে 48,000 টাকা, আর এটা পাচ্ছেন আপনারা মাত্র 24,000 টাকায়। 24,000 টাকায় কিন্তু আপনারা একটা ফ্রেশ 22-এর 4-এর মডেল ইঞ্জিন নিতে পারতেছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।